গায়েবি মসজিদ নামটা শুনলে মনে হয় রহস্যে ভরা কোনো এক কাহিনী লুকিয়ে আছে। তাহলে কি সত্যি এই মসজিদ আল্লাহর হুকুমে এক রাতেই তৈরি হয়ে গেছিল, নাকি জিনেরা গড়ে তুলেছিল এই রহস্যময় স্থাপনাটি? বন্ধুরা, আজকে আমরা একসাথে খুঁজে বের করব এই কৌতূহল ভরা প্রশ্নের রোমাঞ্চকর উত্তর।
এই মুহূর্তে আমরা এসে নামলাম উচাইল গ্রামে, এখন যাচ্ছি মসজিদের দিকে। আর রাস্তাটাও খুব নির্জন। এর আগেও আমি এই মসজিদে এসেছি, কিন্তু আমার আসলে ওইভাবে কোনো ভিডিও টিডিও করা হয় নাই। আজকে আপনাদের এই মসজিদের সম্পূর্ণ ইতিহাস জানাবো। বন্ধুরা, আমি এখন আছি শঙ্করপাশা শাহজাহান মসজিদে, স্থানীয়দের মতে উচাইলের গায়েবি মসজিদে। আমি আজকে এই পুরাতন মসজিদটির ইতিহাস উদ্ঘাটন করব আপনাদের সামনে।
দেখতে পুরনো, অথচ কোনো এক অদ্ভুত শান্তি আছে এই জায়গায়। কেউ জানে না কে প্রথম তৈরি করেছিল, কখন এই ইটগুলো একে অপরের পাশে বসেছিল। লোকজন বলে এক রাতে হঠাৎ করে দাঁড়িয়ে যায় এই মসজিদ। সকালে উঠে মানুষ অবাক হয়ে দেখে একটি পূর্ণাঙ্গ মসজিদ তৈরি। কেউ দেখে বিশ্বাস করেছে এটা আল্লাহর হুকুমে গায়েবীভাবে গড়ে উঠেছে, আর কেউ বলে এ যেন ইতিহাসের এক ছায়া। মসজিদের ভেতরেও এত সুন্দর এবং নান্দনিক কারুকাজ করা, যতই তাকাই ততই মনে হয় এটা হয়তো মানুষের তৈরি না।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
আল্লাহ রহমতে ভালোই আছি।
এই মসজিদ সম্পর্কে আপনি কি জানেন?
এই মসজিদ সম্বন্ধে তো জানি রে বাবা, এটা হইল এক লক্ষ মতন ধরে দুই লক্ষ চব্বিশ হাজার পীর পয়গাম্বর যুগের ঘর।
জি
ওই ঘরের মানে নির্মাণ হইল মোগল বাদশার যুগে বা আলাউদ্দিন হুসেন শাহ বাদশার যুগে।
জি, অনেকেই ধারণা করে মসজিদটি গায়েবীভাবে আল্লাহ তাআলা অশেষ রহমতে সৃষ্টি করেছেন, এই সম্পর্কে আপনি কি জানেন?
ওই গাইবি অবস্থায় মানে জানি আমরা, কারণ এটা তো কোনো মানুষের তৈয়ার না, এটা তৈয়ার হইল জিন পরি তৈয়ার।
জি জি
কারণ পয়গাম্বর যুগে কোনো মানুষ ছিল না।
জি। আর এই এলাকার মধ্যে আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা নাকি এক রাতেই দেখেন, আগের দিন কিছু দেখেন নাই, তারপরের দিন সকালে দেখে যে মসজিদটি তৈরি। এই সম্পর্কে আপনাদের এলাকার মানুষেরা আসলে কি জানে?
এটা এটাও মানে কারণ কেউ তো আর কইতারতো না, এটা তো বহুত আদি যুগের কথা।
জি জি
তখন ওই হিসাবে মানুষে এটা গাইবি মসজিদ বলে তাই।
জি, সবাই জানে এটা গায়েবি মসজিদ।
তো হ্যাঁ, তখন গাইবি হয় আল্লাহর কুদরতি মাঝে তার মাধ্যমে হয়, কিন্তু এটা হইল জিন পরির তৈয়ার, এটা কোনো মানুষের হাত নাই।
জি বন্ধুরা, আমি এই মসজিদের প্রতিটি কোনায় কোনায় ঘুরে ঘুরে দেখলাম। এই মসজিদের প্রতিটি ইট, প্রতিটি কারুকাজ দেখেই বোঝা যাচ্ছে এটি একটি সুলতানি আমলের স্থাপনা।
একটা সময় আমিও ভাবতাম হয়তো সত্যি এটা গায়েবীভাবে তৈরি হয়েছিল, কারণ এই মসজিদের সৌন্দর্য এবং ইতিহাস এতটাই রহস্যময় যা বিশ্বাস না করে উপায় নেই। কিন্তু যখন খোঁজ নিতে শুরু করলাম তখন ধীরে ধীরে সামনে এলো ইতিহাসের পর্দা। জানা গেল এই মসজিদটি উচাইল শঙ্করপাশা শাহী জামে মসজিদ তৈরি হয়েছিল প্রায় পাঁচশো বছর আগে পনেরোশো তেরো খ্রিস্টাব্দে। নির্মাতা ছিলেন শাহ মজলিস আমিন। তিনি ছিলেন হজরত শাহ জালাল রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন সফর সঙ্গী এবং তিনশো ষাট আউলিয়ার অন্যতম একজন। তিনি সিলেটে এসেছিলেন ইসলাম ধর্ম প্রচার করতে। এই মসজিদের প্রতিটি কোনায় রয়েছে এইরকম বিশাল বিশাল মিনার, আর এই মিনারগুলাই পরিচয় দিচ্ছে এই মসজিদটা কতটা ঐতিহাসিক এবং কতটা নান্দনিক।
বন্ধুরা, এটা হচ্ছে মেইন মসজিদ। আর এই যে এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন, এইটা পরবর্তীতে এলাকাবাসী মিলে তাদের প্রয়োজন মতো তারা তৈরি করে নিয়েছে। কারণ তখন যখন মসজিদটি তৈরি করা হয়েছিল সেই সময় হয়তো বা তাদের এত জনবল ছিল না, তাই তারা এত বড় করে মসজিদ নির্মাণ করেনি, মোটামুটি আকারে মসজিদ নির্মাণ করেছিল এবং পরবর্তীতে এলাকাবাসী এই জায়গাটাকে সংযোজন করে এই মসজিদের সাথে এবং এইদিকে বিশাল একটা অজুখানা নির্মাণ করেছে তারা।
মসজিদের ঠিক দক্ষিণ পাশে রয়েছে এই মসজিদের নির্মাণদাতা হজরত মজলিস আমিনের মাজার। দূর দূরান্ত থেকে লোক আসে ওনার মাজার জিয়ারত করার জন্য।
এই মসজিদের প্রতিটি ইটেই লেগে আছে ইতিহাসের ছাপ। আমি যতই এই মসজিদের সৌন্দর্য এবং কারুকাজ দেখছি, অভিভূত হচ্ছি। তাহলে আবার আসি এই মসজিদটিকে লোকেরা কেন গায়েবি মসজিদ বলে। আসলে স্থানীয়দের অনেকের মতেই এই মসজিদটি আল্লাহ তাআলার নির্দেশে জিন পরীরা এক রাতের মধ্যেই তৈরি করে দিয়েছেন। কিন্তু আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, ইতিহাস বলে ভিন্ন কথা। এই মসজিদটি সুলতান আলাউদ্দিন শাহর আমলে মজলিস আমিন তৈরি করেছিলেন এবং তারপরে সুলতান আলাউদ্দিন শাহ যখন এই রাজত্ব ছেড়ে অন্যত্র চলে যান, তখন ধীরে ধীরে এই এলাকা হয়ে পড়ে জনশূন্য। তারপরে এই মসজিদের আশেপাশে জঙ্গলে বেষ্টিত হয়ে যায়। তারপর ধীরে ধীরে এই এলাকায় আর কোনো মানুষ বসবাস করে না। তার দীর্ঘ বছর পর আবার যখন এই আশেপাশে মানুষ বসবাস শুরু করে, তখন এই মসজিদটিকে মানুষ আবার আবিষ্কার করতে পারে। কারণ তারা যখন এই আশেপাশে জঙ্গল কেটে ফসলি জমি বানাচ্ছিল, তখন তারা একটা সময় দেখতে পায় এইখানে একটি মসজিদ রয়েছে এবং তারা মনে করে এই মসজিদটি আল্লাহ তাআলা নিজে তাদের জন্য জিন পরীর মাধ্যমে তৈরি করে দিয়েছেন এবং এই এলাকার মানুষের মধ্যে এই বিশ্বাসই ধীরে ধীরে মানে বিস্তার ঘটাতে থাকে।
হয়তো মসজিদটি গায়েবীভাবে তৈরি হয়নি, কিন্তু যারা এটা বানিয়েছে তাদের বিশ্বাসটা ছিল গায়েবের মতোই অটুট। তাদের সেই বিশ্বাস, সেই শ্রম, সেই নামাজ আজও টিকে আছে এই মসজিদের প্রতিটি ইটে।
ইতিহাস অনেক নির্মম। এই মসজিদটি যারা নির্মাণ করেছিল তাদের তো কোনো অস্তিত্ব নেই, বরং কালের বিবর্তনে এই এলাকা জনশূন্য হয়ে এই মসজিদটি হারিয়ে যেতে বসেছিল। তবে পরবর্তীতে আবার এই এলাকাতে জনবসতি গড়ে ওঠার পর মানুষ এই মসজিদটিকে খুঁজে পায় এবং তারা মসজিদটিকে সংরক্ষণ করে এখন পর্যন্ত মসজিদটিকে টিকিয়ে রেখেছে। বন্ধুরা, এটাই হলো এই মসজিদের ইতিহাস। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সত্য ইতিহাস জানাতে। আপনারা যদি এইরকম ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।